গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
কে
সবাই এখন আমরা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠলাম বলতে ঘুমাইনি, আমরা সব শুয়ে শুয়ে গল্প করলাম এতক্ষণ বসে বসে।
সবার কাঁঠাল পিকনিক হচ্ছে। শাড়িটা ভালো লাগছে, ভালো লাগছে শাড়ি। এটা বাংলাদেশে ছাপা।
গুডি দেখো শাড়ি দেখছে।
আমার ঘুমাচ্ছিলাম, আমার চোখ মুখ গুলো কেমন লাগছে,
তো সুন্দর লাগছে।
তা চলো আমরা এখন কাঁঠাল খাবো, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, দেখতে থাকো।
বেশি এটা দাও,
গাছের কাঁঠাল পুরো মিষ্টি শিরা, কি বলবো। আমি কাঁঠাল খাই না, একদম আমার ভালো লাগে না কাঁঠাল খেতে, কিন্তু এই কাঁঠাল আজকে দেখো কতগুলো খেয়েছি।
কিন্তু আজকে দেখো কত খেয়েছে,
কি বলতো, এই কাঁঠালটা একটা যে খাবে তার মনে হয় খেয়েই যাবে, খেয়েই যাবে, খেয়েই যাবে, এমন কাঁঠাল এটা।
বেশি দাও বেশি।
বলছে আমার এখন কাঁঠাল খাবো
সত্যি কাঁঠাল আমার একদম ভালো লাগে না খেতে। আর এই ছেলেও বলছিল খাবে না। হুম, রসগোল্লা তো খেয়েছে, এটা খেয়ে দেখো।
আমার কি টাকা?
আমার বৌদি এখন কাঁঠাল ছাড়াতে
কাঁঠাল ছাড়াতে আমি এখন ব্যস্ত।
হ্যাঁ,
ব্যস্ত, দেখো।
গাছ পাকা কাঁঠাল,
দে খাই দে, খাই দে।
আমারটা আগে খাবে। আরে
এই কাঁঠাল যে একবার খাবে সে মানে থামবেই না, খেয়েই যাবে, খেয়েই যাবে, খেয়েই যাবে।
জাদু আছে।
উদাহরণ
কাঁঠাল খেতে কেমন লাগে গুড্ডি?
একদমই ভালো না।
কিন্তু খাচ্ছিস আজকে, একটু খেতে সুন্দর হলো তাই।
আজকে একটা খাচ্ছি খাজাল বেশ। হ্যাঁ তাও তো
আর তোর ভাল লাগে? আর বৌদির, বৌদির তো ভীষণ প্রিয় কাঁঠাল, বলেছে ফলের মধ্যে আমি সত্যি কাঁঠালই ভালোবাসি। দেখো কত কাঁঠাল খাওয়া হয়েছে এখানে। দানা।
হ্যাঁ আছে। কোথায় যাবো?
গাইস দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আমরা এখন কিছু মার্কেটিং করতে যাচ্ছি। বৌদি এখন লিপস্টিক লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা ঠোঁটে। আর গুড্ডি রানী দেখো সেজে গুজে বসে রয়েছে। গুড্ডি হাই বল।
যাবোই না।
গুড্ডি বলছে যাবো না, আমার ভালো লাগে না, আমরা মেলায় যাবো আজকে। আমার মেয়ে বলছে ঠেলা খেতে। আর আমার মা তো রেডি হয়ে পুরো বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর নীলও পুরো রেডি হয়ে যাচ্ছে। তাহলে তাহলে তোমরাও চলো আমার সাথে, আমাদের সাথে। আমরা কোথায় যাব, কি করব না করব। যা গরম পেরে পড়েছে, ভাবছিলাম চুলটা ছেড়ে যাবো, কিন্তু চুলটা ছেড়ে যেতে পারলাম না, চুলটাকে বেঁধে নিলাম গরমে। তাহলে তোমরাও চলো আমার সাথে। হয় আর না, দেখেছো নায়িকা সেজে একদম। চলো, আসার সময় তো মাস্ক পরে এসেছে, মাস্ক নিয়ে এসেছি?
মাস্ক নেবো?
না না, মাস্ক কেন নেবো,
আমি রুমাল নিচ্ছি।
চলো। আর বৌদি নাকি হিল জুতো পরতে ভীষণ ভালোবাসে। দেখো আমরা সবাই বেরিয়ে পড়লাম এখন, আমরা কিছু মার্কেটিং করতে যাচ্ছি।
আমি রাস্তায়
হয়ে যাবে।
মাম্মাম বলছে মাম্মাম নাকি আজকে এক শালিক দেখেছে।
আমি আমিও তাই।
কি বলছিস গুড্ডি, বল কোথায় যাচ্ছিস বল?
আমি এসছি, আমার ননদ এসছে,
শপিং করতে যাচ্ছি।
শপিং করতে যাচ্ছে।
কাকিমা এসছে। এটা তো মেলার নাম শুনলে পরেই বলবে কি মেলায় যাবে খেলা করতে।
আমার মায়ের চুলটা দেখো কি সুন্দর।
আমার চুলটা দেখো না, আমাদের নেহা বাদে এরকম করে।
ভালো তো চুল বাঁধিস রে তুই। আমাকে ও এখানে নদী, বাড়ির সামনেই নদী। বাবা, আমাদের এই নদীর নাম কি আছে? নদীর নাম চুন্নি নদী।
এদের হয়েছে এখন।
বাও কি দারুণ, দেখো
তোর দিকে ধরেছি আমি।
কি সুন্দর একটা, কত বড় বড়
দাঁড়া, হাত ছেড়ে চল।
বটগাছটা বিশাল বড়। দেখো
এই বটগাছটার জন্য যে বাড়ি, দুতলা বাড়ি ছিল, এটা বাড়ির ভেতরে ঢুকে গেছে।
এই বটগাছটার অনেক কাহিনী আছে। বাড়িটা নাকি দুতলা বাড়ি ছিল, ওই বটগাছের জন্য বাড়িটা নাকি।
তুই ধরেছিস ধরেছিস, ওকে বলার দরকার কি?
তোকে বললাম না রুমালটা রাখতো। তাহলে গুড্ডিকে ধরবো না, যেখানে একজন
দেখ শান্ত আমার হাত, এ শান্ত আমার হাত দেখ।
এই কাদা আছে দেখবি।
পড়ে যাবে, ঠিক করে ধর।
নীলু ছাড়বে না ওর পিসির হাত, ও ছাড়বে না ওর মামির হাত। ও বলছে আমার মামি, ও বলছে আমার পিসি।
আমার আমার হাত ছাড়বা?
তুই গুটি দিদি হাত ধর মাম্মাম।
যেখানে একজনের হাত ধরতে হবে তার হাত ধরবো না।
ঠাকুরের জামা কাপড় পাওয়া যায় এখানে, কি সুন্দর।
না, একজনের হাত
মনি
দেখো না,
এখানে ঝুমকো আছে দেখো তো, এই ঝুমকোগুলো আছে।
জানি তো, তাই
আরে বিবাহিতে পড়বো।
এই তো
এই জলের মধ্যে পানা দেয়। হ্যাঁ গুড্ডি, এখানেও দোকান আছে। এখানে দেখো কত বড় বড় পাঁপড় ভাজা, জিলেপি।
পাপড় না, জিলাপি।
ভালো লাগে
হ্যাঁ,
আগে আমাদের এখানে
হাড়ি, আমি হাড়ি দেখেছিলাম। ও এই দেখো, আর দেখো প্লেট গুলো ভালো লাগছে না।
রাধা, গণেশ, কালী, শিব, কত ঠাকুর।
এইগুলো আবার নিবি কেন?
এটা নেওয়া হলো।
দেখা
আমাদের কত কিছু মার্কেটিং করা হলো, অনেক কিছু মার্কেটিং করা হয়ে গেছে আমাদের। দেখি দেখান। এটা উনিশ, হ্যাঁ, এই গাছা প্রদীপটা নেওয়া হলো, গাছা প্রদীপ।
গুড্ডির আইবুড়ো ভাতের দিদা দিচ্ছে, গুড্ডির আইবুড়ো ভাতেও দিদা দিচ্ছে প্রদীপ গাছা।
বলো, এখন আমরা মেলায় যাবো, কেনাকাটা আমাদের মার্কেটিং পুরো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের বিয়ে বাড়ির মার্কেটিং হয়েছে কিছু, এখন কিছু দেখাবো না। কি হলো কি? আর আমরা এখন মেলায় যাবো, তাই জন্য গুড্ডি এখন খুব সাজুগুজু করছে, দেখতেই পাচ্ছ। চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে আবার। প্রবেশ করে ফেলেছি।
পঁচিশ টাকা, বড় গামলা নেবেন পঁচিশ টাকা, ছোট গামলা নিন পঁচিশ টাকা, কভার নিন পঁচিশ টাকা, প্লাস্টিকের মগ নিন পঁচিশ টাকা, ছোট বড় ডিব্বা নিন পঁচিশ টাকা, আরপি বড় বড় ডিব্বা নিন মাত্র।
এই ছাতা বন্ধ করো। এই দেখো নীল, আমাদের এটা কি সুন্দর লাগছে নীলের ড্রেসটা। নীল কোথায় এসেছিস বল? আমার পিসির সাথে। বিশাল বড় মেলা বসেছে, দেখতেই পাচ্ছ।
পিতলের থালা নিন পঁচিশ টাকায়, পিতলের গ্লাস নিন পঁচিশ টাকায়, পাউডার কেস নিন পঁচিশ টাকা, সাবান কেস নিন পঁচিশ টাকা, গ্লাসদানি নেবেন পঁচিশ টাকা, পেন গ্লাস নিন পঁচিশ টাকা, মশলা রাখার কৌটো নিন পঁচিশ, সুতো রাখার বক্স নিন পঁচিশ টাকা, পেন্সিল বক্স নিন পঁচিশ টাকা, টিফিন বক্স নেবেন পঁচিশ টাকা।
কই তোর পপিট? কই পপিট? এখানে জিজ্ঞেস করি। এই তো পাউডার কেস সমেত।
সংগ্রহ করুন। নানা রকমের কাঁচের মধ্যে জিনিস পাচ্ছেন দশ টাকা, নানা রকমের ডেকোরেশন দশ টাকা।
তোমার কাপগুলো কি সুন্দর।
আসুন আমাদের দোকানে নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনার সামগ্রী।
হরেক মাল মাত্র দশ টাকায়।
এইগুলো দশ পনেরো দশ টাকা করে পাউডার ফাটবে না, এবার অনেক দিন যায়।
ব্যাকপোস্ট গাড়ি নিন দশ টাকায়, ওয়াটার গেম নিন দশ টাকায়, মোবাইল এসে দেখুন, তারপর না সংগ্রহ করুন।
দাদা এই ব্যান্ডগুলো দিন তো সাদা। দেখ মামা এটা মাথা নাকি
ফ্যান্সি ব্যাগ নেবেন দশ টাকায়, কিচেন সেট নিন দশ টাকায়, আইডল নিন দশ টাকায়, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল।
বড় করবি না। দেখি এই ব্যান্ডটা নিলাম মামামের জন্য, খুব সুন্দর।
কালো দড়ি নিন দশ টাকায়, বাচ্চাদের কোমরে বেল্ট নিন। ভাই বোন এবং প্রিয়জন সকলকে জানাই জয়।
মেলায় আপনাদের অতি পরিচিত একান্ত আপন জয়গুরু হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
দশটা কটা হলো দেখো তো।
যা নেবেন একই দাম, দামাদামি।
স্টিলের ডাবু হাতা নিন দশ টাকায়,
স্টিলের গ্লাস নেবেন দশ নেবেন দশ টাকায়,
স্টিলের কাপ নিন দশ,
স্টিলের তেলের পট নিন দশ টাকায়,
এটা দিন।
চিপ শার্ট নিন দশ টাকায়,
নিন দশ টাকায়,
ডাস্টবিন নিন দশ টাকায়, বিভিন্ন রকমের শোকেস নিন,
বানানো টাকায়।
চিরুনি নিল আমার বৌদি, আমি কাপ নিলাম, মেয়ের জন্য ব্যান্ড নিলাম একটা।
দোকানে আরো একাস্ট্রা জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব না, তাই দোকানে আসুন।
রুমাল নাড়া, এই যে মামামের জন্য এটা নিলাম একটা।
কাচের মধ্যে তাজমহল নিন দশ টাকায়,
কাচের মধ্যে জাহাজ নিন দশ টাকায়।
দিন এটা দিন। দশ টাকা করে তো ওইদিকে।
আরো নানা রকমের কাচের মধ্যে জিনিস পাচ্ছেন মাত্র।
কোথায়? আমার মা একটা প্লেট কিনলো, মামামের জন্য এটা নেওয়া হলো। এই নিন, এটা দিন দাদা, এটা দিন।
আর মাত্র দু একদিন আছে, যেটা আপনারা দেখেন।
এটা যুগল বাড়ির মন্দির। যুগল বাড়ি এখন বন্ধ হয়ে গেছে, রাত হয়ে গেছে। এটা খুব বিখ্যাত।
এই একশো টাকার ব্যাগ নিবি?
এসেছে আপনাদের ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথে একটি পরিচিত দোকান, আপনাদের ভালো
প্লাস্টিকের নারকেল কোড়া নেবেন প্লাস্টিকের নারকেল কোড়া নেবেন পনেরো টাকা, প্লাস্টিকের জলের মগ নিন পনেরো টাকা।
কোন কানে?
আরে যে এই কানেগুলো আমার মেয়ে নিয়ে এসছে,
ওই সাদা কালারের নেবা, ওইটা কালোটা নেবা?
এই দোকানটা থাকতে পারে। নেই সেদিনকে এখানে ব্যাগের দোকান, আর এখানে খাবারের দোকান খুলেছে, একটা রেস্টুরেন্ট মতন প্যান্ডেল দিয়ে রেস্টুরেন্ট করেছে, দেখতেই পাচ্ছ। চেয়ার টেবিল পাতা, খাওয়ার।
কেনাকাটা
দেখো তো এখানে আছে নাকি?
দেখাশোনা কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চ যাবো তো আগে দেখে আসি।
স্টিলের বড় রুটি, বড় গ্লাস নিন চল্লিশ টাকায়, স্টিলের বড় মগ নিন চল্লিশ টাকায়, স্টিলের বড় টিফিন কৌটো নেবেন চল্লিশ টাকা।
কি ভালো লাগছে দেখো, চল্লিশ টাকা করে বলছে। ও মা, হাঁড়িগুলো কি ভালো লাগছে।
কত করে মাসি টেডি বিয়ার?
হলুদ তো নোংরা হয়ে যায়, এই কালারটা নোংরা হলে বোঝা যেত না। হলুদটা নিবি?
এই কালারটা নোংরা হলে বোঝা যেত না, এটা কালারটা নোংরা হয়ে যায় বাজে।
এটা ছোট তো একটু, এটা একটু কম নেন। মাম্মাম এই হলুদ লাকুটা নিল।
চল্লিশ টাকা, প্লাস্টিকের বড় টিফিন কৌটো নিন চল্লিশ টাকা, প্লাস্টিকের পেন্সিল বক্স নিন চল্লিশ টাকা, প্লাস্টিকের মশলা কৌটো নিন চল্লিশ টাকা, প্লাস্টিকের বড় গোল কৌটো নিন চল্লিশ টাকা।
এই হলুদটা অনেক। মামাম,
প্লাস্টিকের চারকোনা কৌটো নিন চল্লিশ টাকায়, প্লাস্টিকের বড় গ্লাস দানি নেবেন চল্লিশ টাকায়, প্লাস্টিকের প্যান দানি নিন চল্লিশ টাকায়, প্লাস্টিকের বড় লম্বা কৌটো নিন মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ।
মামা ভাই হাতটা বড় মা, কি ভালো লাগছে মুড়ি টুড়ি খাওয়ার জন্য বলো। এগুলো কত করে?
একশো টাকা? এগুলো একশো টাকা করে? ও জানে, আমি জানি না।
এখানে ঢাকাই পরোটা বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার মেয়ে কই? কই মেয়ে? সামনে গাড়ি নিচ্ছে এখন বৌদি কেটলির জন্য। দেখো কত কেনাকাটা করেছি। দেখো প্লেট নিয়েছি আমি ছখানা, কাপ নিয়েছি দশখানা, খুন্তি নিয়েছি, মামার জন্য ব্যান্ড নিয়েছি একটা, মামামের লাখু নেওয়া হয়েছে। আমার মা কত কিছু কিনেছে, এক প্লাস্টিক ব্যাগ কিনেছে। দেখো আর আমার বৌদি শুধু দুটো চিরুনি কিনেছে। ঝুড়ি কেনা হয়েছে আলু রাখার জন্য, আর বেসিনের সামনে রাখবো বাসন মেজে মেজে। বাদাম ভাজছে এখন। দেখো নীল মাথায় কত এত কেনাকাটা করেছি আর পাচ্ছি না, সবার হাতে একটা করে আছে।
একটিবার আসুন আমাদের স্টলে, এসে আপনি দেখুন কত
নীল মাথায় করে নিয়েছে। এখন ফুচকা খাবে, ফুচকা।
টিকিট বাটি কটা?
এদিকে ফিরে খা গুড্ডি, এদিকে ফিরে খা। দেখো মনে হচ্ছে ঘুগনি লাস্ট নেই।
দশ টাকা দিয়ে দাও।
আইটেম সংসারে প্রয়োজন আছে এমন কিছু জিনিস প্লাস্টিকে পাবেন, স্টিলের পাবেন, ফাইবারের পাবেন, বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের আইটেম।
মোগলাই বানাচ্ছে, দেখো কি সুন্দর,
ভ্যারাইটির দাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পেয়ে যাবেন। একবার আসুন মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে আমাদের স্টল এলেই আমাদের স্টলে বিভিন্ন আইটেম আপনার চলছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় সামান্য দাম। চলে আসুন আমাদের স্টল। আমাদের স্টলে আজ আপনাদের দিচ্ছি সেল সেল সেল
কি সুন্দর মোগলাইটা করে ছাড়লো।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় প্লাস্টিকের কত ভ্যারাইটি আইটেম।
আমি তো এদিক দিয়ে যাচ্ছি পাঁচ চালাতে। এগুলো সরাসরি
গাইস আমরা মেলা থেকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ অনেকে।
আমার কেউ কিছু আমার কেউ কিছু কিনে দিইনি, তাই মনে খুব দুঃখ।
ও ওর কেনা হয়ে গেছে, ও মিথ্যা কথা বলছে, কিনে দেয়নি।
তোকে আমি কিনে দিলাম, দিয়ে লিপস্টিক কিনে দিলাম।
আমার মাসি এই যে কটকটি রানি, দেখো চোখে কাজল দিয়েছি।
এই দেখো কাপ নিয়েছি, কি সুন্দর, দেখো তোমাদের
কটকটি তোকে
আর আমার আমার মাসি হাড়ে হাড় চুরি করবে বলে দুটো ছেলে একদম কি করছিল।
দেখায় কি কি নিয়েছি। হাই উল্টো পাল্টা বলছে।
এইগুলো ও খুব এক্সট্রা কথা বলে।
এই দেখো আমরা কি কি কিনেছি। এখানে আছে কাপ, কাপগুলো এত সুন্দর, এখানে দশ টাকা করে, আমাদের ওখানে কুড়ি পঁচিশ টাকা দাম আছে এই কাপগুলো। আর দুটো খুন্তি কিনেছি, আর মাম্মামের জন্য এখানে একটা ব্যান্ড কিনেছি মাথার। আর হচ্ছে ওই তো মাথার ব্যান্ড, হেয়ার ব্যান্ড। আর মাম্মামের এই তো এই যে ছখানা প্লেট নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর প্লেটগুলো।
খুব সুন্দর প্লেটগুলো।
আর মাম্মাম কি কিনেছে? মাম দেখি, মাম দেখি তোরগুলো দেখা, তোরগুলো দেখা। এটা হচ্ছে নীল, নীল কি কিনেছিস? তোর খেলনা কই? তোর খেলনা দেখা।
এরকম
নীল মামা মেনের জন্য দেখো এইটা কিনে দিয়েছি, ও রুটি বেলতে খুব ভালোবাসে। আমি যখনই আটা মাখি ও আটা নেয়, নিয়ে আমার বেলনি চাকি দিয়ে ও রুটি বেলে।
লাকু দেখা।
দাঁড়াও একটা একটা করে দেখাও। তাই মামামকে এটা কিনে দেওয়া হয়েছে, আর মামামকে একটা লাকু কিনে দেওয়া হয়েছে। এই দেখো মামাম ও দোস্ত হয়ে যাবে, মানে বন্ধু হয়ে যাবে।
ওর সঙ্গে দোস্ত হয়ে যাবে,
ও ওকে নিয়ে এরকম করে শুয়ে থাকে। ওর একটা বাড়িতে আছে লাকু, মানে ওটা পিঙ্ক কালারের, তা ওইটা কেমন হয়ে গেছে, ওর সঙ্গে ওর বন্ধু হয়ে যাবে তাই বলছে।
পিঙ্ক কালারের, ওর সঙ্গে বন্ধু হয়ে যাবে ওর।
তাই এটা নিয়ে মামাম ঘুমাবে, তাই একটা লাকু কিনেছে মামাম। আর নীল দেখা, নীল কি কিনেছিস? এই দেখো নীল একটা।
নীলকে এটা কিনে দিয়েছে পিসি, বল পিসি কিনে দিয়েছে এটা, আমার এই পিসি কিনে দিয়েছে।
পিসি কিনে দিয়েছে আমাকে, আমাকে এই পিসি কিনে দিয়েছে।
এটা কিনে দিতে।
এটা আমি কিনেছি আমার দিদির ছেলের জন্যে, আমার দিদির ছেলে পুচকুর জন্য কিনেছি এটা।
আর এটা দেখো, এটা
ও ও আর একটা কিনেছি আমার খুব দরকারি জিনিস, এই দেখো ঝুড়ি,
তিনটে।
ঝুড়ি নিয়েছি। এই হচ্ছে ঝুড়ি, দাঁড়াও তো দেখাবো কি কিনে।
আর ও মাথায় মাথায় মাথায়
তিনখানা, দাঁড়াও, তিনখানা ঝুড়ি নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বেসিনের সামনে রাখবো, বাসন মেজে মেজে জল ঝরে পড়ে যাবে।
নীল বাইরে যা, আমি জামা কাচবো।
আর একটা মধ্যে আলু রাখবো, আর একটা বৌদিকে কিনে দিয়েছি আমি।
নীল বাইরে যা নীল, নীল।
দেখতেই পাচ্ছ এক ঝুড়ি আমাদের মার্কেটিং।
এরকম।
আমাদের রাতের খাবার পুরো কমপ্লিট হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। দেখো গুড্ডি, আর এখানে আমার মা, দেখতেই পাচ্ছ সব শুয়ে পড়েছে, নিচে বিছনা হয়েছে।
আমি দাদুকে হ্যাঁ গুড নাইট বলে আমি হাঁটিয়ে হ্যান্ড আপ করলাম।
বৌদি আর নীল এখানে দুজনে শোবে, আর আমি এখানে শোবো মামামের পাশে। তাহলে মা, গুড্ডি আমার মেয়ে, এখানে শোবো আমি, আর এখানে শুয়েছে আমার মা। তা চলো ভিডিওটা বেশি বাড়াবো না।
ওরে না।
আজকে মেলায় গিয়ে কি করলাম না করলাম, আর আজকে সারাদিন কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো।